হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন বাজে বেলা 5টা, এখন থেকে ভিডিওটা শুরু করেছি। সকাল থেকে ভিডিওই করা হয়নি, তাই এখন থেকে আমরা সারাদিন যা যা করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। আজকে হলো শনিবার, আজকে ছুটির দিন। নিসার্গ বাড়ি, আপনার দাদাভাইও বাড়ি। এতক্ষণ নিসার্গ পড়লো আর আপনার দাদাভাই পড়ালো। আর এখন কি করছে দুজন বাবা আর ছেলে, চলুন আপনাদের দেখাই। আপনাদের দাদাভাই খালি গায়ে ছিল, তাই তাড়াতাড়ি করে বলছে দাঁড়াও আমি জামাটা পরে নেই, জামাটা পরানোর পরে আমাকে দেখাও।
খালি গায়ে গেঞ্জি
জামা না, গেঞ্জি, টি শার্ট। আর নিসার্গ শুয়ে আছে, আর আপনার দাদাভাই কী করছে চলুন দেখাই। এই দেখুন দুইজন শুয়ে আছে, একেবারে একই রকমভাবে এই যে দুইজন শুয়ে আছে। নিসারকে এতক্ষণ পড়ালো, আর নিসার তারপরে একটু বিরিয়ানি খেলো। কালকের বিরিয়ানি ছিল, নিসার খুব পছন্দ করে বিরিয়ানি, বিশেষ করে বাড়ির বিরিয়ানিটা বেশি ভালো খায়।
বিশেষ করে না, শুধু বাড়ির বিরিয়ানিটাই ভালো খায়।
না কেনাটাও খায়, মানে ভালো খায় না, অত অল্প পরিমাণে কম খায়।
ওর থেকে কেনার থেকে ও চিকেন ভালো খায়, কেনা বিরিয়ানি।
আর হ্যাঁ, আর এখন নিসাক যাবে আজকে অনেক দিন পরে সাইকেল চালাতে। আজকে হলো শনিবার, ছুটির দিন, তার জন্য নিসারকে নিয়ে আমরা যাবো একটু সাইকেল চালাতে, আর একটু আমি বাজারেও যাবো। নিসার্গের স্কুলে সাদা শুটা হলো ছোট হয়ে গেছে, টাইট হয়ে গেছে। আমি ওখান থেকে আবার নিসার্গের ওখানেও যাব। ঠিক আছে, যাবে না নাকি শুয়ে শুয়েই কাটাবে তোমরা দুজন?
নিসারকে রেডি করে দাও।
আর তুমি যে দাঁড়িয়ে কাটলা না আজকে ছুটির দিন।
দাঁড়িয়ে কাটতে ইচ্ছে করছে না,
হ্যাঁ
সময় পাচ্ছি না।
ঠিক আছে, ওঠো।
চলো।
এই যে রেডি হয়ে গেছে চাল কুমড়ো, আর হলো লেবু দিয়েছি, দুটোতে হয়ে যাবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
আর একটু হলুদও দিয়েছি। এইটা দিয়ে এখন আমরা বানাবো একটা হেলদি জুস।
হ্যাঁ,
জুসটা কেমন হয় খেতে, আজকে ফার্স্ট টাইম, আমলকি নেই, কি করবো, লেবু দিয়েই খাবো। লেবু খাওয়াও তো ভালোই। আর হলুদটার সাথে দেবো।
লেবু চিপড়ানো সেই জিনিসটা আছে?
আর চাল কুমড়ো দিয়ে আর একদিন আমরা খেয়েছিলাম না, লাউ দিয়ে কিন্তু ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ খাই।
চাল কুমড়ো দিয়ে কেমন লাগবে দেখি।
লেবু চিপড়ানোর এগুলো ঠিক আছে, ঠিক আছে, করো তাহলে।
হ্যাঁ, ও মাসিকে ধুতে দিলাম, মাসি ধুচ্ছে। মিক্সিতে এইগুলো দেবো, আর লেবুটা তুমি চিপড়িয়ে দেবে, হ্যাঁ ঠিক আছে।
হুম হুম। আর এই যে আমাদের মাসি চলে এসেছে, আমাদের শ্রাবন্তী মাসি। শ্রাবন্তী মাসি না, না না, সর্বাণী মাসি, সর্বাণী মাসি, কি নাম যেন ভুলে গেলাম, বাসন্তী মাসি।
বাসন্তী মাসি দেয় শুধু হাসি। কত সুন্দর হলুদের একটা গন্ধ বেরিয়েছে, হলুদটা দিলে তো ভালো হয় বলো।
হুম, অনেকদিন পরে খাচ্ছি আমরা। ওইদিকে ফ্রিজ খুলে ফ্রিজতে যেন কি যেন বের করছে। কি খাবার, কি খাবার? চুল মা আঁচড়াই না, কি অবস্থা করে রাখো চুলের, দেখো তো কি অবস্থা চুলের, মনে হচ্ছে যেন পরশুনা করে আসছো।
আরে আশ্রয়।
দেখি তাকাও মা, হ্যাঁ দেখি তো মনে হচ্ছে পরশুনা পরা।
হ্যাঁ কই শুয়েছিলাম,
এই যে কি খাচ্ছ?
কিছুই খাচ্ছি না।
এই যে লেবু চিপড়ানো মেশিন, এটা এরকম করে এই যে মেশিনটার মধ্যে এইভাবে রাখতে হয়, রেখে।
এবার বাহ, অনেকটা রস বেরোলো তো, দুটো লেবুতে হয়ে যাবে না?
হুম হুম,
বাহ, অনেকটা করে রস বেরোচ্ছে কিন্তু এক একটাই।
এবার এর মধ্যে দিতে হবে একটু লবণ, বিট লবণও দেবো।
জলজিরা, জলজিরা না না, জলজিরা দিলে ভালো।
জল দিলে টক হয়ে যাবে না, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু। মধ্যে দিয়ে দেবো বিট লবণ। লবণটা না ভিতরে মনে হয় জমে গেছে, বের হচ্ছেই না। দাঁড়াও, যে জল জিরা নিয়ে আসলো, এর খালি ই বুদ্ধি, কি বুদ্ধি যেন কয়।
জলজিরা, জলজিরা এই যে কাটলাম। না না, টেস্টি হবে। গরমের মধ্যে তো জলজিরা তো খাই, হজমের জন্য, হজম ভালো হবে।
এ তুমি কি আম পোড়া শরবত বানাচ্ছ নাকি জল জিরা দিচ্ছ যে?
হ্যাঁ,
বেশি দিও না।
তাড়াতাড়ি।
এবার এর মধ্যে দিতে হবে ফিল্টারের ভালো জল, রসনার জল জিরা। একটু বিট লবণ দিয়ে দাও, বিট লবণটা আমি ঢালতে পারলাম না,
এর মধ্যে লবণ থাকে তো, একবার দেখে নাও।
একটু দিয়ে দাও। ঠিক আছে, আর দিতে হবে না। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। তালগুলা হয়ে গেল তো। এবার এটাকে ছাঁকনি দিয়ে সেকে তারপরে খেতে হবে।
ছাঁকনি দিয়ে ছেঁকতে হবে।
এইটুকুই জল হয়ে যাবে বলো।
হুম,
রেডি হয়ে গেছে জলজিরা।
জল জিরা।
সুন্দর জলজিরার গন্ধ আসছে, বিট লবণের গন্ধ আসছে।
হুম,
এটা এখন আমরা সবাই মিলে খাবো। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি গ্লাস করে নিই। হ্যাঁ,
এই যে জুস ঢালা হচ্ছে। এই যে মা চলে এসেছে, কিন্তু চুলগুলো মনে হচ্ছে পরচুলা। চল, এই রেডি হয়ে গেছে আমাদের জুস।
জলজিরা, জুস।
জলজিরা না জুস। এইবার প্রথমে মার হাতে তুলে দিলাম। মা প্রথমে খেয়ে বলবে কেমন হয়েছে দেখি।
লবণ আছে, টক।
হয়েছে।
লবণ হয়েছে?
হলুদ দিছিস নাকি আবার?
এবার একটা হলুদ খাওয়া ভালো না তোমার?
হ্যাঁ। এটা কার? কিভাবে বুঝলা?
মাঝখানে আমি দেখছিলাম তোমারটা, বিশ্বাস করে না।
হ্যাঁ, এইটা আমার, এটা তলায় ফোঁটা দেওয়া।
ভালো হয়েছে তো, খেয়ে দেখো,
ভালো হয়েছে? ঠিক আছে। পেয়ারা রসের মতন।
দারুণ দারুণ টেস্ট হয়েছে।
এর মধ্যে একটু লঙ্কা দিলে ভালো লাগতো মনে হচ্ছে।
এবার বলো কেমন হয়েছে?
হুম হুম
ভালো না? একটু কিছু মাখানোর ওই কামরাঙ্গা কিংবা পেয়ারা মাখানোর রস না, বাবা এক চুমুকে খেয়ে নিল।
হুম, ভালো।
কাকিও তো এরকম করে, তেমন করলাম।
হুম, মাসির দিকে ঘর ঝাড় দিচ্ছে। না না, ধরো তুমি খাও।
শানু, তুই একা ডায়েট করছিস না, দেখ আমরাও শুরু করে দিয়েছি আজকের থেকে। এই যে আমি রেডি হয়ে গেছি, এখন একটু বাজার যাবো নিসার জুতোটা আনতে। আর আপনার দাদা ভাই আর নিসার গেল না আজকে সাইকেল চালাতে। নিসারগিরি মানে যাওয়ার ইচ্ছা নেই, ওর মানে আলসি লাগছে, বই পড়লো তো এখন একটু শুয়ে শুয়ে ফোন দেখছে, বললো যাবে না আজকে। তাই আমি রেডি হয়ে গেছি, আমি নিসারকে জুতোটা নিয়ে আসতে যাচ্ছি। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
আমি বাজারে পৌঁছে গিয়ে দেখি ওখানে অনেক লোকজন। তারপরে দেখলাম ওখানে রথ আসছে, আর রথটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। প্রচুর লোকজন ছিল। আমি একটু রথের দড়িটা ধরে টানলাম, খুব ভালো লাগছিল। আর একজন রথের উপর থেকে সবাইকে প্রসাদ দিচ্ছিল, আর সবাই হাত পেতে পেতে নিচ্ছিল। খুব ভালো লাগছিল দেখে। এটা হচ্ছে কোচবিহারের মদনমোহন বাড়ির রথ, অনেক পুরনো আর ঐতিহ্যপূর্ণ।
হ্যাঁ, অনামিকা।
এই যে খুব ভালো লাগলো, এই যে বোন আমাদের ঘরে গেছিল, কি ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হলো।
একদিন আসো না বৌদি।
হ্যাঁ আসবো, খুব ভালো লাগলো দেখা হয় সবার সাথে।
হ্যাঁ
আর আমাদের বাড়ি আরেকদিন, হ্যাঁ সবাইকে নিয়ে, ঠিক আছে যাবো।
যাবো, তুমি আসো একদিন আমাদের ঘরে।
হ্যাঁ যাবো। এইবার চলে এসেছি আমি জুতোর দোকানে। এটা হচ্ছে কোচবিহারের একটা জুতোর দোকান। এখান থেকেই কিন্তু স্কুল থেকে জুতো নিতে বলে। এখান থেকে এর আগেও জুতো নিয়েছিলাম নিসার্গের জন্য, আজও চলে এসেছি। আর আমার এখন জুতা নেওয়া হয়ে গেছে, এবার আমরা চলে যাব বাড়ি। ঠিক আছে, তাহলে বাড়ি গিয়ে আবার দেখা হবে।
চলে এসছো? হ্যাঁ, কত কিছু নিয়ে এসেছে, জুতা এনেছো, কোল্ড ড্রিঙ্কস এনেছো।
হ্যাঁ চলে এসেছি। এই দেখো জুতা এনেছি, এই তোমাদের জন্য কত কিছু নিয়ে এসেছি, তুমি তো একদিন আনো না।
বাহ, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। কেন, আমি তো তোমার বলে দিলাম।
ধরো, তুমি বলছিল কি আমার 1 লিটারের কোল্ড ড্রিঙ্কস আনতে, দোকানে বললাম, বলে কি 1 লিটারে তো কোল্ড ড্রিঙ্কস হয় না।
হ্যাঁ,
ওই যে উনি বললো যেই লোকটা থাকে এই দোকানে, ওই ওনার ভাইটা, ওনার বউও ছিল ওনার ভাইও ছিল, বলে কি 1 লিটারে তো কোল্ড ড্রিঙ্কস হয় না।
না, 1 লিটারের কোল্ড ড্রিঙ্কস হয় না। ও উনি জানে না কিছু, ও দুজনের একজনই কিছু জানে না।
আমি বললাম আমি তো বাড়ির থেকে তাই বলে দিলাম।
না, 1 লিটারে হয় না, 1 লিটার হয়, 1 লিটার সাথে 250 গ্রাম ফ্রিও থাকে বিভিন্ন সময়।
এ নাও ধরো, জানে না তাহলে হয়তো
জানে না, আসলেই জানে না।
ওনার দোকানে হয়তো আনে না ওই 1 লিটারে।
ওনার দোকান থেকে আমি 1 লিটারের কিনছি।
উনি বলে কি 1 লিটারে আবার কোল্ড ড্রিঙ্কস হয় নাকি?
আপনারাই কমেন্ট করে বলবেন তো কোল্ড ড্রিঙ্কস কি 1 লিটারের পাওয়া যায় কিনা। দেখি, উঁচু করো, উঁচু করো।
আর ওনারে বলবা তো পরের দিন গিয়ে যে আপনি মামার বউর কাছে বলেছেন যে 1 লিটার নাকি হয় নাকি।
হ্যাঁ, 1 লিটারের কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়নি। আমি কাজ করবো, 1 লিটারের কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে গিয়ে ওনার দোকানে বলবো এই দেখো 1 লিটার।
ওনার বউও ছিল উনিও ছিল।
হ্যাঁ,
পরে আবার ওনার সেই বোনটা আসলো, এসে এরকম করছিল, সন্ধ্যা দিতে আসলো।
এই যে বুড়ি চা নিয়ে এসেছে আর নিসার বল খেলছে। যদি একটা বল যদি চায়ের মধ্যে পড়ে তাহলে
চার মধ্যে যদি পরে আবার মুখটা গরম জলে, আর না চা তুমি চা বানাও, চা বানাও করো, আর চা বানানো হয়ে গেলে আর আসো না।
ঠিক আছে, চলো যাই। আরে আমার বাবা।
আসো।
আর এসিটা আমরা একটু কুল হতে দিয়েছি, কুল মোডে। আমি দেখাচ্ছি কিভাবে। এই পাশে দেখুন দুটো লাইট জ্বলছে, এই যে এটা হলো ফ্রস্ট, মানে বরফ জমবে। প্রথমে কয়েলগুলো উপরে সবাই বরফ, এই যে দুটো লাইট জ্বলছে, উপরে দুটো নিচে দুটো, এর অর্থাৎ হলো ওই যেই কয়েলগুলো আছে তার উপরে কিন্তু বরফ জমবে, বরফ জমে সাদা হয়ে যাবে, তারপরে গলে পরিষ্কার হয়ে যাবে। বাবা চলো,
আমি একটা বাক্য রচনা করবো সাদা দিয়ে।
কি বাংলা পড়াচ্ছিলে এখন বাক্য রচনা করছো? নিসারকে বাংলা পড়াচ্ছিল তখন।
হ্যাঁ, আমার বরের দাড়িগুলো সাদা সাদা হয়ে গেছে,
আমি একটা বাক্য রচনা করব।
না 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 না,
হ্যাঁ, খাটো খাটো মহিলাগুলো বড় পাজি হয়।
খাটো আবার দিয়ে কোনো বাক্য রচনা আছে নাকি?
বাটা বাটা
খাটো না, বেটে বেটে।
বাটা বাটা রেটে।
বেটে, সরি বেটে। আমার বউটা বড্ড বেটে।
না, বেটে বেটে।
হ্যাঁ,
আমি মশলা বেটে বেটে তোমাকে রান্না করে খাওয়াই।
না না, আমার বউটা বড্ড বেটে বেটে।
চুপ করো, চলো।
এখন যাবে হেঁটে হেঁটে, ছোট ছোট পায়ে যাবে হেঁটে হেঁটে।
আর তোমাকে দেবো আমি কেটে কেটে, লঙ্কা লঙ্কা চোখে দিয়ে দেবো কেটে কেটে।
চলো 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 চলো, যাও যাও। এইভাবে ধাক্কা দিয়ে বের করতে হয় ঘর থেকে। বাবা আসো আসো, চলো চলো চলো। কোন ঘরে খাবা? ও এই ঘরে চলে আসছো, চলো। মা আসে নাই? মা খাবে না? এই যে চলে এসেছে মা, হাত মুখ ধুয়ে টং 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 করে।
ডাকিনি ডাকিনি ডাকিনি।
হ্যাঁ, কি করছো মা তুমি এখন?
আমি এখন শুতে যাব,
সারাদিন তো শুয়েই থাকো, সকালে খালি ওই জেগে থাকো আর সারাদিন শুয়ে থাকো।
ওই সারাদিন শুয়েই থাকবো। হ্যাঁ, ওইটাই আমার কাজ।
নিসার্গ এখন খাবে বিস্কুট, কুটকুট করে খাবে, কুটকুট।
কুট কুট করে নিসার খাবে বিস্কুট, খরগোশের মতন।
হ্যাঁ, ছোট ছোট দাঁত দিয়ে। আমার সোনা বাবা।
তুমি কি খাবে বিস্কিট?
না, আমার পেট ভর্তি।
আপনার দাদাভাই বলল ডিম সিদ্ধ খাবে দুটো, আর নিসার্গ খাবে দুটো, আর আমিও দুটো দিয়েছি, কারণ এর মধ্যে না সব ডিম ভালো থাকবে না, ডিম নষ্ট বেরোবে একটা দুটো, তার জন্য 6টা ডিমই দিয়েছি। যেই কটা ভালো থাকে, যদি 3টে ভালো থাকে তিনজনে 3টে খাবো, যদি 4টে ভালো থাকে তাহলে নিসার্গ দুটো খাবে, আপনার দাদাভাই একটা, আমি একটা। আর যদি 6টাই ভালো থাকে তাহলে দুটো দুটো করে সবাই খেয়ে নেবো। এই যে ডিম, গরমের মধ্যে না এখন ডিম তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। একটা মানে ডিম বের করার সময় একটা ডিম পুরো নষ্ট ছিল, আমি ওঠানোর সাথে সাথে একাই ভেঙে গেছে। এই যে ডিমটা এখন ভেঙে গেছে। ওই ঘরে আপনার দাদাভাই নিসারকে পড়াচ্ছে, আমিও একটু আগে বাংলা একটু পড়িয়েছিলাম নিসারকে, তারপর আমি এখন চলে এসেছি এই ঘরে। আর কালকে হচ্ছে রবিবার, ছুটির দিন, কালকেও সবাই মিলে বাড়িতে মজা করে কাটাতে পারবো। আর আমাদের পেছনের ওই গাছটা কি সুন্দর লাগছে না, খুব সুন্দর হয়েছে গাছটা। আর আপনার দাদাভাই ওই গাছের থেকে না ডগা কেটে কেটে দুটো গাছ লাগিয়েছিল, আর সেই দুটো গাছ বেঁচেও গেছে। চলুন আপনাদের দেখাই। এই যে যেই গাছগুলো আপনার দাদাভাই নতুন লাগিয়েছিল ওই ডগা কেটে, তার মধ্যে এই একটা গাছ অনেকটাই বড় হয়ে গেছে। এটা কিন্তু গাছের থেকে মানে কেটে লাগানো। এই যে একটা গাছ সুন্দর হয়ে গেছে, এইটাও কয়েকদিন পরে হয়তো ওই রকম বড় হয়ে যাবে ওই গাছটার মতন। আর এই যে একটা গাছ, এই গাছ থেকেও কিন্তু একটা ডগা কেটে এই যে দিয়েছিল, এটাও কিন্তু এই যে হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে।
আর এই যে আমাদের বেলকুনিতে অনেক গাছ এখানে রয়ে গেছে। এই গাছটা না, এই গাছটার পাতাগুলো একটু রোদ্রে ছিল দুদিন জানলার পাশে, কেমন নষ্ট হয়ে গেছে, তার জন্য এটা বাইরে বৃষ্টি বৃষ্টি পড়ে তো, তাই এখানে একটু দিয়ে রেখেছি। আর সব থেকে ভালো হয়েছে এই স্পাইডার গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর আমাদের তুলসী গাছগুলো কি সুন্দর হয়েছে দেখুন, একেবারে তাজা, একেবারে মানে একেবারে ঝকঝক ঝকঝক চকচক চকচক করছে। আর এই যে কয়েন প্ল্যান্টটা, কয়েন গাছগুলো ভালো হয়েছে। আর এই যে বাইরের ওয়েদারটা এখন এইরকম, ওয়েদার তো না, বাইরের পরিবেশ অন্ধকার। আর এই যে আমার বর নিসাকে এতক্ষণ পড়ালো, পড়ে এই যে চলে এসেছে পেছনে পেছনে।
আরেকটা বাকি আছে, শুধু আরেকটা করলে বলেছে আজকে আর করতে হবে না।
কিছু বলো, কিছু বলো কেন?
কি বলবো বলো, কি বলবো? এই দেখো, এই গাছটা দেখেছো?
না ওই গাছটা দেখানো হয়নি, ওই যে গাছটা, ওই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, অনেকটাই হয়েছে।
এই গাছটা দেখাও।
বললাম তুমি ওই যে ডালগুলো কেটে কেটে লাগিয়েছিলে সব গাছ হয়ে গেছে।
সবাই বড় হয়েছে, তুমি শুধু বড় হওনি।
আমারও তো সেম কথা, সবাই বড় হয়েছে তুমি বড় হওনি।
দাও এইগুলো একটু ঘুরিয়ে দিয়ে দাও তো, এটা একটু ঘুরিয়ে দিও।
কি বদমাশ আমার বরটা, কি সুন্দর হয়েছে না তুলসী গাছগুলো বলো তো।
দাও এদিকে দাও, এদিকে ঘুরে।
কিন্তু একটা টবের মধ্যে বলেছিলাম একটা করে লাগাবো, একটা টবের মধ্যে 5টা 6টা করে লাগিয়েছে।
আমরা তো পাতা খাবো বলে লাগিয়েছি।
পাতা খাবো তাও একটা গাছের মধ্যে একটাই, যে এই তুলসী গাছটা ভালো হয়নি, এটা উঠিয়ে ফেলে এখানে একটা, ভালো লাগছে না এই গাছগুলো।
না না, এই পাতাগুলো খাবো আমরা, আস্তে আস্তে খেতে থাকবো, খেতে থাকবো পাতাগুলো।
তো এই যে কত টব, একটা টবের মধ্যে একটা গাছ লাগাও না, শুনছো না কেন আমার একটা কথা?
একটা গাছ লাগালে হবে না ভালো।
একটা লাগিয়ে দেখো, দেখবে সব থেকে ভালো হবে। আমি ওইটা পরিচর্যা করবো, তুমি শুধু লাগিয়ে দাও,
ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে তো? আর গাছে জল দেবেন আজকে?
কি?
রতন ভাইপোর আগের দিন বলছিল কাকার গাছে জল দেওয়া মিস করলাম,
ও জল আজকে এখন এত রাতের দেবো না, অনেক রাত হয়ে গেছে, কালকে দেবো।
তাহলে কবে দেবে? কালকে দেবে? ঠিক আছে, কালকের ভিডিওতে তাহলে রতন ভাইপো জল দেবে কিন্তু তোমাদের কাকা।
রতন ভাই তোকে জল দেবো,
ঠিক আছে। এটা তো একেবারে নষ্টই হয়ে গেছে, একটা ডাল আছে মাত্র। এই যে নিসার বাথরুম থেকে এসে আমাকে ভয় দেখাচ্ছে হু করে।
এটার মধ্যে লাগিয়ে দেবো।
তুমি আর রাত্রে খাবে না তো ভাত? না
না, আমি আজকে মনে হয় খাবো না, ডিম সিদ্ধ খেয়ে নেবো।
তাহলে ডিম সিদ্ধ খেয়েও, ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আগের দিন বলেছিলাম না যে পিস লিলির ফুলগুলো সব সবুজ কালারের হয়ে গেছে, আপনার দাদা ভাই ইউটিউবে দেখেছে যে পিস লিলিগুলো না মানে বয়স হয়ে গেলে ফুলগুলো মানে বয়স্ক হয়ে গেলে এরকম সবুজ হয়ে যায়। আমরা যখন বাড়িতে গেছিলাম তখন কিন্তু এই ফুলগুলো সাদা ছিল, বাড়ি থেকে এসে এরকম সবুজ দেখেছি, তার মানে অনেকটা দিন হয়ে গেছিলো, তার জন্যই এগুলো বুড়ো হয়ে গেছে ফুলগুলো, মানে বয়স হয়ে গেছে, মানে অনেক দিন হয়ে গেলে এগুলো নাকি সবুজ হয়ে যায়। ইউটিউবে দেখেছে, আমরা ঠিক জানি না, ইউটিউবে দেখে এটাই আমরা বুঝতে পারলাম। আর স্পাইডার গাছগুলো না এই যে আবার কত দেখুন ছোট ছোট হয়েছে, এইগুলো যদি আবার লাগানো যায় টবে, এইগুলোতে কিন্তু আবার নতুন এইরকম গাছ হয়ে যাবে। আর আমি এখন যাব ওই ঘরে, রান্নাঘরে ডিম সিদ্ধগুলো দেখি কত দূর কী হয়েছে আর কটা নষ্ট হয়েছে, কটা ভালো আছে, সব আপনাদের দেখাবো। এই যে 6টা ডিম সিদ্ধ দিয়েছিলাম, তার মধ্যে 4টে ভালো আছে, দুটো নষ্ট।
চারটের মধ্যে কার কটা বলো?
4টের মধ্যে নিসাককে বলেছি দুটো খেতে, আর তুমি একটা আমি একটা।
ঠিক আছে, ঠিক আছে, তাই হোক।
নিসাক বলছে খাবে না, খাও নিসাক,
দাঁড়া,
না, আমি একটা খাবো।
একটা খাবে নিসাক।
তাহলে নিশাকে একটা খাক, তুমি দুটো খাও, আমি একটা খাবো।
ঠিক আছে, আমাকে তুলে দাও, আমি দেড়টা খাই, তুমি দেড়টা খাও, নিসাকে একটা খাও।
আরে তুমি দুটো খাও, তুমি তো ভাত খাবে না, আমি তো ভাত খাবো।
তাহলে ঠিক আছে, দুটো খাই।
নিশাক ভাত খাবে তো শোনা কটা?
নিসাক এটা তুলে রাখো আগে।
একটা নিশাককে দিই, এই দুটো তুমি খাও।
মিথ্যা বল। এই যে আমি খাচ্ছি এখন হলুদ হলুদ কুসুম, দেখো
তোমাকে কিন্তু তিনটেই দেইনি, দুটো খাবে।
যদি ভুলে ভুলে তিনটে দিয়ে বলি।
তিনটে খেয়ে ফেললে একটা আবার বের করে নেবো। একবার তুমি এত বড় ডিমটা মুখের মধ্যে দিয়ে দিলা, এত ছোঁচা তুমি। তুমি ছোঁচা আমি জানতাম, কিন্তু এত ছোঁচা তো আগে জানতাম না।
রাতের দিকে তো এখন একটু খিদে খিদে লেগেছে,
ঠিক আছে খাও। হ্যাঁ
একটু খিদে খিদে লেগেছে।
তাহলে ভাত খাবে? কটা ভাত এনে দেবো?
কি দিয়া
হ্যাঁ আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ দিয়ে খাবে?
ডিম খাই হয়ে যাবে না।
আলু সিদ্ধ দিয়ে খাও। ঠিক আছে তাহলে খাও, আমি কটা ভাত খাবো। নিশা বলছে আর খাবে না ভাত।
সকালে আবার শুনলাম ইলিশ মাছ হতে পারে, অন্তত ফুলকা বাটা খাওয়াতে পারবো, কাঁকসা বাটা যেটা বলি আমরা,
ঠিক আছে তুমি তাহলে তরকারি মাছ ভালো খাও না, তাহলে কালকে তোমার জন্য ভাজা রাখতে বলি।
ভাজা খাবো।
ঠিক আছে
সর্ষে বাটা হলে সর্ষের যদি ঝোল হয় তাহলে সর্ষে দিয়ে ঝোল হলে ঝোলে খাবো।
ঠিক আছে। তুমি তো ঘুম থেকে ওঠার পরেই তো রান্না হবে না ইলিশ মাছ আনলে।
ছুটির দিন ঘুম।
হ্যাঁ ঠিক আছে। এই যে এখন নিশাকে পড়া শেষ হলো, এখন কটা বাজে?
কুসুমটা দেখো।
দাঁড়া, এখন বাজে 11:14। এখন নিশাকে পড়া শেষ হলো।
নিশা জিজ্ঞাসা করলাম আজকে পড়বে বাবা, বললো না আজকে পড়বে না, যেহেতু একটু উইকেন্ড তো আজকে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ অনেক হলুদ।
কুসুমটা দেখাও। হুম
আর স্কুল থাকলে এতক্ষণ পড়া হয় না তো, না সকালবেলা উঠতে হয়।
হুম হুম
ঠিক আছে, ওই ডিমটা রেখে দাও আমার জন্য।
হুম।
ঠিক আছে, আমি এবার ভাত নিই। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। একটু পরে আমরা শুয়ে পড়বো, কারণ অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় 12টা বেজে গেছে। কালকের ভিডিওতে বলেছিলাম না যে প্রত্যেক দিন একটা করে কমেন্ট হলো, তাই আজকেও একটা কমেন্ট পড়ার জন্য চলে এসেছি। সব কমেন্টগুলোই খুব সুন্দর, তার মধ্যে আজকে যে কমেন্টটা আমার ভালো লেগেছে সেই কমেন্টটা আমি এখন পড়ছি। এই যে কমেন্টটা করেছে অরিত্রী দিদিভাই, অরিত্রী মজুমদার। এই যে দেখেন কমেন্টটা, সবার কমেন্টগুলোই সুন্দর হয়, তবে আজকের এই কমেন্টটা আমার সবথেকে ভালো লেগেছে। অরিত্রী দিদিভাই কমেন্ট করেছে, বোন তোমরা রোজ Blog দিও, মাঝে মাঝে Blog দিচ্ছ না, তোমাদের Blog না দেখলে মনটা ভালো লাগে না। আগের ভিডিও দিও বোন অবশ্যই, পুরনো স্মৃতি সবসময় মধুর হয়, খুব ভালো থেকো তোমরা, অনেক ভালোবাসা পাঠিয়েছে। হ্যাঁ দিদি, অবশ্যই আগের ভিডিওগুলো দেবো, এগুলো কম্পিউটারে হার্ড ডিস্কে এগুলোর মধ্যে আছে তো, আপনার দাদাভাইকে বলবো যে ওগুলো বের করে আমাকে ফোনের মধ্যে দিয়ে দিতে, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। প্রত্যেকদিন ভিডিও দেওয়া হয় না, তারপর নিসার্গের পড়াশোনার একটু চাপ এখন বেশি, কারণ ক্লাস 8-এ উঠে গেছে, ওর সাথে অনেক টাইম দিতে হয়। আপনার দাদাভাইও থাকে, আমিও থাকি, নিসার্গের পড়াশোনা সবসময় আমরা দুজন থাকি পাশে যতটা টাইম পারি, তার জন্য না আর মানে টাইম হয়ে ওঠে না ভিডিও দেওয়ার। আয়ান দিদিভাইও আজকে কমেন্ট করেছে, কমেন্টটা মানে একটু রাগ রাগ হয়েছে মনে হচ্ছে আমাদের উপরে। কমেন্টে লিখেছে বিরিয়ানি রেসিপিটা দেইনি কেন।
আর সত্যি কালকে বিরিয়ানি রেসিপিটা না আমি একবার ভেবেছিলাম দেবো, এত গরম ছিল না, আর মানে মনে হচ্ছিলো না যে রেসিপিটা আবার বানাই, এর মধ্যে মনে হচ্ছিলো কতক্ষণে তাড়াতাড়ি বিরিয়ানিটা রান্না করে ঘরে চলে যাবো, মানে তার জন্য রেসিপিটা দেওয়া হয়নি। আরেকজন দিদি না বোন, সেও বলেছে যে বিরিয়ানি রেসিপিটা দিলে না, আমি তার জন্য প্রমিস করলাম যে নেক্সট যেদিন বিরিয়ানি রান্না করব অবশ্যই কিন্তু রেসিপিটা দিয়ে দেবো। আয়ান দিদিভাই আরও বলেছে যে ভিডিওতে একটু নতুন কিছু দেখাতে, যেমন শাড়ির কালেকশান, তারপরে হোম ট্যুর, এইসব। হোম ট্যুর তো কবে থেকে ভাবছি দেবো, কিন্তু দেওয়াই হচ্ছে না, দেবো দেবো করে দেওয়াই হচ্ছে না। আমি ভাবছি দেবো খুব তাড়াতাড়ি। আর আয়ান দিদিভাই বলেছে শাড়ির কালেকশান দেখাতে, আমি ভাবছি যে ঠিক আছে এই নেক্সট ভিডিওতে শাড়ির কালেকশান দেখাবো কিছু, কারণ আমার কাছে না সব শাড়ি এখানে নেই, আমার বাড়িতেই বেশিরভাগ শাড়ি আছে। তোমার কথায় আমি রাগ হইনি, কিন্তু একদম আমার খুব ভালো লেগেছে যে তুমি আমাকে এত সুন্দর সুন্দর আইডিয়া দিয়েছো। আরও আমি সবার কাছেই বলছি যে সবাই আমাকে এরকম ভালো ভালো আইডিয়া দাও যে কী ধরনের ভিডিও মানে তোমরা দেখতে চাও। ঠিক আছে, তাহলে আজকে অনেক রাত হয়ে গেছে, আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।